হজ জীবনে একবার মাত্র ফরজ, সামর্থ্য থাকলে আপনি একবার করবেন, আর পরের বার হজ করার আগে আপনি দেখবেন আপনার চারপাশের মানুষগুলির কোনো অভাব আছে কিনা, তাদের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, সেগুলি পূরণ করুন। পাশাপাশি অতিরিক্ত হজ করতে চাইলে সেটাও করুন, কিন্তু কোনো খোঁজ খবর নিলেন না, তাদের কোনো প্রয়োজন পূরণে আপনি এগিয়ে আসলেন না। নিজে পাক্কা মুসল্লি এবং হাজী সাহেব হওয়ার জন্য নামের আগে আলহাজ। আমার অনেক বন্ধু, অনেক মুরব্বীদেরকে দেখে আলহাজ না বললে খুব রাগ করে। তার কোনো বংশ নাই, মর্যাদা নাই, কিছু নাই, কিন্তু নামের আগে আলহাজ, হাজী সাহেব, কি গর্ববোধ করে। তাহলে তো বলতে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হজ করেছেন কয়বার? একবার হজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছেন। আপনি যে প্রতি বছর বছর হজ করেন করেন আপনার সামর্থ্য থাকলে এ ব্যাপারে উদ্বুদ্ধ করা আছে, তবে পাশাপাশি ওই প্রয়োজনীয়তাগুলি, অভাবগুলিও পূরণ করবেন। আর সেই হজ দ্বারা যদি আপনার উদ্দেশ্য থাকে নামের আগে আলহাজ, অথবা লোকজন আপনাকে হাজী সাহেব বলবে, তাহলে আপনার জন্য দুর্ভোগ রয়েছে। আপনার এই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে কিনা সেটা প্রশ্ন রয়েছে। কারণ আপনি মানুষদের থেকে আলহাজ শোনার জন্য হজ করছেন, আপনি মানুষ আপনাকে আলহাজ বলুক সেজন্যই করছেন। আপনাকে একটা কথা আমি বলে রাখি, আমি আপনি হজ পালনের জন্য যে পরিশ্রম করছি, সম্পদ ব্যয় করছি, সেই পরিশ্রম এবং সম্পদ হালাল কিনা সেটা হলো প্রথম প্রশ্ন। এরপরে যদি আমরা সেই বাইতুল্লাহিল হারামের কাছে যাই, সেখানে হজ পালন করি, রাসূলুল্লাহ সুন্নাহর আলোকে কতটুকু করতে পারি সেটাও থেকে যায় প্রশ্নের উপরে। সর্বোপরি আমার আপনার হজ শতভাগ সুন্নাহর আলোকে করতে পারছে কিনা আল্লাহ ভালো করে জানেন। কিন্তু যারা জীবনে একবার হজ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে, তার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, এরকম অসংখ্য অগণিত অগণিত সাহাবী যারা জীবনে একবার হজ করেছেন, দুবার করেছেন, কিন্তু তারা আমার আপনার মতো বছরে বছরে হজ করেন নাই। তাহলে ওই লোকগুলির হজ কবুল হওয়ার ব্যাপারে কোনো প্রশ্ন করার মতো সুযোগ নেই থাকার পরেও তারা কি তাদের নামার আগে আলহাজ ব্যবহার করেছে? আমি বলছি না আলহাজ লেখা যাবে না, আমি বলতে চাচ্ছি আপনি যদি এটার জন্যেই হজ করেন, আলহাজ না বললে আপনি ব্যথা পান, কষ্ট পান, তাহলে আপনাকে আমি বলি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হজ কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে আসুন আজকে থেকে আমরা বলি আলহাজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেছেন কোনোদিন এ নাম? শুনেছেন আলহাজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহাজ আবু বকর, আলহাজ উমর? তাহলে আমি আপনি আলহাজ লেখার জন্য এত উদ্গ্রীব কেন? আমি তো হজ করেছি আল্লাহর জন্যে, আপনি হজ করেছেন আল্লাহর জন্যে, কতটুকু কবুল হয়েছে ওই চিন্তায় আপনি মগ্ন থাকুন। কে আলহাজ বললো আর বললো না সেটা আপনি দেখার দরকার নেই।